আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত দর্শক শ্রোতা, আজকের ভিডিওতে দেখতে পারছেন আদি ও আসল সোলেমানি তাবিজের কিতাব মিশরি আশ্চর্য তেলেসমতি সহ, এবং দেখতে পাচ্ছেন পাঁচশো বছরের পুরানো পুঁথি থেকে নেওয়া আশ্চর্য মিশরীয় কারামতি কাকলজ্জাতুন নেসা কিতাব।
সম্মানিত দর্শক শ্রোতা, আজকের ভিডিওতে দেখতে পারছেন আদি ও আসল সোলেমানি তাবিজের কিতাব মিশরি আশ্চর্য তেলেসমতি সহ, এবং দেখতে পাচ্ছেন পাঁচশো বছরের পুরানো পুঁথি থেকে নেওয়া আশ্চর্য মিশরীয় কারামতি কাকলজ্জাতুন নেসা কিতাব।
এই দুইটি কিতাব আমাদের থেকে নিতে পারবেন মাত্র পঁচিশশো টাকায়, ঠিক আছে?
এই দুইটি কিতাব আমাদের থেকে নিতে পারবেন মাত্র পঁচিশশো টাকায়, ঠিক আছে?
এবং সাথে পেয়ে যাবেন আরো একটি কিতাব সম্পূর্ণ ফ্রি।
এবং সাথে পেয়ে যাবেন আরো একটি কিতাব সম্পূর্ণ ফ্রি।
তাই দেরি না করে এখনই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
তাই দেরি না করে এখনই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাবগুলো পাঠিয়ে দেওয়া হবে।
বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাবগুলো পাঠিয়ে দেওয়া হবে।
কিতাব হাতে পেয়ে টাকা দিবেন।
কিতাব হাতে পেয়ে টাকা দিবেন।
অর্ডার কনফার্ম করার জন্য প্রথমে আপনাকে দুইশো টাকা দিতে হবে।
অর্ডার কনফার্ম করার জন্য প্রথমে আপনাকে দুইশো টাকা দিতে হবে।
আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিতে হবে।
আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিতে হবে।
বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে দেবেন।
বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে দেবেন।
তো সম্মানিত ভিউয়ার্স, আমাদের কাছে পাবেন একশো পার্সেন্ট অরিজিনাল পরীক্ষিত জাগ্রত কিতাব, যে কিতাবগুলো দিয়ে আপনি কাজ করতে পারবেন, ঠিক আছে?
তো সম্মানিত ভিউয়ার্স, আমাদের কাছে পাবেন একশো পার্সেন্ট অরিজিনাল পরীক্ষিত জাগ্রত কিতাব, যে কিতাবগুলো দিয়ে আপনি কাজ করতে পারবেন, ঠিক আছে?
কাজ করার সাথে সাথে ইনশাআল্লাহ একশো পার্সেন্ট কাজ হবে।
কাজ করার সাথে সাথে ইনশাআল্লাহ একশো পার্সেন্ট কাজ হবে।
কারণ এই কিতাবগুলো অনেক পুরাতন।
কারণ এই কিতাবগুলো অনেক পুরাতন।
এখানে পেয়ে যাচ্ছেন বিবাহ হওয়ার তদবির, খুব শীঘ্রই বিবাহ হবে এবং এই কিতাবের মধ্যে বশীকরণ, বিচ্ছেদ, জাদুবান সহ সকল ধরনের মন্ত্র এবং তন্ত্র সহজ পদ্ধতিতে প্রয়োগ করার নিয়ম কানুন পেয়ে যাবেন।
এখানে পেয়ে যাচ্ছেন বিবাহ হওয়ার তদবির, খুব শীঘ্রই বিবাহ হবে এবং এই কিতাবের মধ্যে বশীকরণ, বিচ্ছেদ, জাদুবান সহ সকল ধরনের মন্ত্র এবং তন্ত্র সহজ পদ্ধতিতে প্রয়োগ করার নিয়ম কানুন পেয়ে যাবেন।
সম্মানিত ভিউয়ার্স, এটা হলো আদি ও আসল সোলেমানি তাবিজের কিতাব।
সম্মানিত ভিউয়ার্স, এটা হলো আদি ও আসল সোলেমানি তাবিজের কিতাব।
একটু দেখুন, এটা হলো লাল লেখার একশো পার্সেন্ট অরিজিনাল কিতাব, ঠিক আছে?
একটু দেখুন, এটা হলো লাল লেখার একশো পার্সেন্ট অরিজিনাল কিতাব, ঠিক আছে?
এই কিতাবের মধ্যে কোরআনে কারিমের বিভিন্ন সূরার ফজিলত, কোরআনে কারিম থেকে বিভিন্ন তদবির, ঠিক আছে, আপনি এই কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
এই কিতাবের মধ্যে কোরআনে কারিমের বিভিন্ন সূরার ফজিলত, কোরআনে কারিম থেকে বিভিন্ন তদবির, ঠিক আছে, আপনি এই কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
যেমন এখানে পেয়ে যাচ্ছেন অদৃশ্য সাহায্য, রুজি রোজগার, বরকতের তদবির, ব্যবসা বাণিজ্য বৃদ্ধি হওয়ার তদবির, মেয়েদের বিবাহ হওয়ার তদবির, বিবাহর যোগ্য মেয়েকে বিবাহ হওয়ার তদবির।
যেমন এখানে পেয়ে যাচ্ছেন অদৃশ্য সাহায্য, রুজি রোজগার, বরকতের তদবির, ব্যবসা বাণিজ্য বৃদ্ধি হওয়ার তদবির, মেয়েদের বিবাহ হওয়ার তদবির, বিবাহর যোগ্য মেয়েকে বিবাহ হওয়ার তদবির।
এছাড়াও আপনি এই কিতাবের মধ্যে বিভিন্ন ধরনের রোগ ব্যাধির চিকিৎসা, কোরআনের আমল পেয়ে যাবেন, ঠিক আছে?
এছাড়াও আপনি এই কিতাবের মধ্যে বিভিন্ন ধরনের রোগ ব্যাধির চিকিৎসা, কোরআনের আমল পেয়ে যাবেন, ঠিক আছে?
এই কিতাবগুলো নতুন পুরাতন সকলে ব্যবহার করতে পারবেন।
এই কিতাবগুলো নতুন পুরাতন সকলে ব্যবহার করতে পারবেন।
তাই দেরি না করে এই দুইটি কিতাব পেয়ে যাবেন মাত্র পঁচিশশো টাকায়, ঠিক আছে?
তাই দেরি না করে এই দুইটি কিতাব পেয়ে যাবেন মাত্র পঁচিশশো টাকায়, ঠিক আছে?
অর্ডার করার জন্য আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে কল করুন, সাথে আরো একটি কিতাব ফ্রি পেয়ে যাবেন।
অর্ডার করার জন্য আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে কল করুন, সাথে আরো একটি কিতাব ফ্রি পেয়ে যাবেন।
তো সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।
তো সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।
ধন্যবাদ।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।